পুরশুড়ার বিভিন্ন এলাকা ঘুরে বন্যা দুর্গত মানুষদের হাতে ত্রিপল তুলে দিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। পুরশুড়ার বিধানসভার অন্তর্গত জঙ্গলপাড়া, জেলেপাড়া, দিগরুইঘাট সহ বিভিন্ন এলাকায় গিয়ে ত্রিপল বিতরণ করেছেন বিমান ঘোষ। তিনি বলেন, নিজেদের সীমিত প্রয়াসের মধ্যে দিয়ে বন্যা দুর্গতদের পাশে থাকার চেষ্টা করছি। আজ, কাল, পরশু যতদিন না পর্যন্ত বন্যার জল কমছে ততদিন পর্যন্ত এইভাবেই বন্যা দুর্গতদের পাশে থাকব। ত্রিপল বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ সব রকমভাবে সহযোগিতা করা হবে।
এখানে গিয়ে যারা বানভাসী তাদের হাতে ত্রিপল তুলে দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, বিশেষ করে যারা বন্যা দুর্গত তাদেরকে যে বিধায়ক হিসাবে, সাধারণ মানুষ হিসাবে পাশে দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি। আমাদের যেমন সীমিত ক্ষমতা, আমরা তো সরকারি মাল আমরা পাই না, যেটা পাই সেটা আগের বছর পেয়েছিলাম কিছু, সেটা তো দেওয়া হয়ে গেছে। এখন নিজেদের সীমিত প্রয়াসের মধ্যে এখানে যেখানে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন আজকে গিয়েছিলাম পুরশুড়া মোড় থেকে যে রাস্তাটা বাঁধের দিকে সোজা তুলসীগঞ্জ চলে যাচ্ছে, ওই রাস্তা বরাবর বাঁধের গায়ে গায়ে যা যা আছে জঙ্গলপাড়া থেকে শুরু করে ওই এলাকা, বিডিও অফিস সংলগ্ন বেশ কিছু এলাকা, এই সামন্ত রোড সংলগ্ন এখন দিগরুইঘাট আছে, তো এই সমস্ত এলাকাগুলোতে যাব, দেবো। এবং কাল এবং পরশু মিলে এদিকে অরুণদা, বালিপুর, এদিকে এই আপনার কেলেপাড়া, কুলবাদপুর এই সাইডে ওখানেতেও যাবো। ওখানেও গিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করছি। তিরপল দেওয়া হোক, বাঁধ মেরামত হোক, বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, বা কোনো শুকনো খাবারের ব্যবস্থা করা হোক, সব ধরনের ভাবে কাজ করব।
আজকে
গতকাল পুরশুড়া বাঁধের ওপরে।
বন্যা পরিস্থিতি নিয়ে পুরশুড়ার বিডিও অফিসে দেখা গেল যে জেলা শাসক, মহকুমা শাসক থেকে শুরু করে এসপি সকলেই উপস্থিত। তারকেশ্বরের বিধায়ক আছে পুরশুড়াতে, কিন্তু পুরশুড়ার বিধায়ক নেই, কি বলবেন?
এখন এই সরকারটা হচ্ছে স্বেচ্ছাচারী সরকার, এরা কোনো সিস্টেম মানে না, গণতন্ত্র মানে না। পুরশুড়াতে এসে কাজ হবে বিধায়ক জানবেন না, পঞ্চায়েতে কাজ হবে পঞ্চায়েতের সদস্য জানবেন না। এদের কালচারটাই এটা, পুরো কালচারটাই এটা। সরকারি সিস্টেম পুরো এদের কাছে বিকিয়ে আছে, তাই আজকে এটা হচ্ছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।